আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আপনারা দেখছেন Abrar Flix five hundred K official YouTube channel. তো গাইস, আজকেও আপনাদেরকে একটি মজার ভিডিও বা বলতে পারেন অসাধারণ ইনফরমেশন নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে আমি বেশি বড় ভিডিও বানাবো না, আবারও বলি, আজকের ভিডিওতে আপনারা অল্প সময়ের মধ্যে আপনারা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পাবেন এবং আপনাদেরকে আজকে বলবো কিভাবে আপনাদের ভিডিওগুলো অনেক সহজে ভাইরাল করতে পারবেন। আসলে প্রত্যেক ভিডিওতেই বলে আসি, তারপরও এই ভিডিওতেও নতুন করে বলবো ইনশাল্লাহ, যেন নতুন যারা ভিউয়ার্স আমার ভিডিওটা আজকে দেখবে তারা যেন ইজিলি বুঝতে পারে। আর সবার আগে গাইস, কমেন্টে ধুমায়া কমেন্ট করবেন। আজকে নভেম্বরের তিন তারিখ, আজকে আমার বার্থডে, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি এবং আমার মায়ের স্বপ্নগুলো পূরণ করতে পারি। এই জন্যই তো দিনরাত কাজ করতেছি, আল্লাহ যেন আমার স্বপ্নগুলো পূরণ করে, আল্লাহুম্মা আমিন। আর আমিও সবার জন্য মন থেকে দোয়া করি, সবার স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করে, যারা কষ্ট করতেছে তাদের জন্য আল্লাহ তাআলা অনেক তাড়াতাড়ি সাকসেস দেয়। তো গাইস, এবার আসি মেন কথা। দেখেন, আমার এই ইউটিউব চ্যানেলটা এক মাস তিন দিন বয়স, মানে আজকে তিন তারিখ মানে তিন দিন, গত মাসে খুলেছিলাম এক তারিখে। তো এক মাস তিন দিনে আমার চ্যানেলের বর্তমান গ্রোথ হচ্ছে, এখন দেখেন ভেরিফাইড হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এক লক্ষ তেত্রিশ হাজার সাবস্ক্রাইবার, টোটাল ভিউ হচ্ছে দশ মিলিয়ন, অলমোস্ট ওয়ান মানে অলমোস্ট নয় এক কোটি প্লাস ভিউ আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো গাইস দেখেন, এই যে আমার ভিডিও আলহামদুলিল্লাহ, দেখেন মানে আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, অল্প কয়টা ভিডিও দেখে আজকে ভিডিও গুনবো টোটাল। এই যে আপনাদেরকে লাইভে নিয়ে গুনবো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা ভিডিও, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, উনত্রিশটা ভিডিও, তার মানে উনত্রিশ দিন হয়েছে ভিডিও করেছি। তো গাইস, উনত্রিশটা ভিডিও দিয়ে আমি আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ এক লাখ তেত্রিশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ ভাই। আমি আল্লাহ তাআলার কাছে যতই আলহামদুলিল্লাহ যতই শুক্রিয়া বলি আলহামদুলিল্লাহ, তারপর আমার কাছে মনে হচ্ছে কম হয়ে যাবে, কারণ আল্লাহ তাআলা আমাকে, আমি যা চাইছি আমার থেকে, মানে আমি আমার চাওয়ার থেকে আল্লাহ তাআলা আমাকে অনেক বেশি কিছু দিয়েছে আমি মনে করি। তো এই জন্য সবাইকে বলি ভাই, যত যাই করেন না কেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, খারাপ কিছু হলেও শুকরিয়া আদায় করবেন, কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার ভালোর জন্যই আল্লাহ তাআলা কোনো না কোনো কিছু করে থাকেন। তো ভাই, খারাপ হলেও আলহামদুলিল্লাহ বলবেন, ভালো হলেও আলহামদুলিল্লাহ বলবেন। দেখেন প্রত্যেকটা ভিডিওতে আপনারা চেক করলে দেখতে পারবেন আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় কেন করি, কারণ ভাই আল্লাহ তাআলা আমাকে সুস্থভাবে বাঁচায় রাখছে, এইটাই তো সব থেকে বড় নিয়ামত। তার মধ্যে আমি আপনাদের সাথে কত সুন্দর করে কথা বলতেছি, ভিডিও বানাচ্ছি, খাওয়া দাওয়া করতেছি, ফ্যামিলির সাথে সুন্দরভাবে দিন কাটাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আমার এই চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন তাদেরকে আমি বলি, আপনারা যারা রেগুলার কাজ করতে চান, যারা ইউটিউব চ্যানেল নিয়ে হচ্ছে একটু সিরিয়াস, যা যারা হচ্ছে আসলেই কিছু করতে চান, তাদেরকে আমি একটা কথা বলি, আপনারা চ্যানেল নতুন করে ক্রিয়েট করেন, ভালো করে শুরু করেন, যেই কন্টেন্ট নিয়ে কাজ করতে চান সেই কন্টেন্টটাকে ফোকাস করেন। এবং আপনারা যদি ডাবিং করেন তাহলে ডাবিংয়ের মানে ভালো ভোকাল বা ভয়েস কোয়ালিটিটা আপনারা ইমপ্রুভ করার চেষ্টা করেন। তারপর হচ্ছে যদি রিয়েল কন্টেন্ট নিয়ে কেউ কাজ করেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা রিয়েল কন্টেন্ট এমন কিছু বানান ইউনিক, বাজারে যেটা একদমই নতুন। তো আসলে কি আপনারা নিজেরাই বুঝতে পারবেন যখন আপনারা মার্কেট ঘাটাঘাটি করবেন। মার্কেট বলতে ইউটিউব প্ল্যাটফর্মে কথা বলতেছি। তো ইনশাল্লাহ সবাই সাকসেস হতে পারবে যদি সবাই সবার নিজের বেস্ট দিয়ে থাকে। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও গাইস। আর আপনাদেরকে আরও একটা কথা বলি, আজকে আমি তো জাস্ট ছোট্ট একটা ভিডিও করে শেষ করে দিচ্ছি। আমার এই যে লং ভিডিওতে, আমার এই লং ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন, এই সম্পূর্ণ কমেন্ট নিয়ে নেক্সট একটা ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দিব। সেই পর্যন্ত অপেক্ষা করেন আর বেশি বেশি কমেন্ট করেন, কারণ আপনাদের কমেন্ট নিয়েই যেহেতু আমি একটা ভিডিও বানাবো, আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি সুন্দরভাবে এগুলো রিপ্লাই অ্যান্সার দিব। তাহলে আপনাদের সকল কমেন্টের অ্যান্সারগুলো আপনারা পেয়ে যাবেন একটা ভিডিওর মাধ্যমে। তো দেখা হবে গাইস নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, take care, love you guys, আসসালামু আলাইকুম।